প্রধান অতিথি জনাব SM Monir Hossain, chairman, Padua union, Daudkandi, Comilla. বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গাজীউর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ খলিলুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, খালিশা বাজার। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, মেম্বার, ৬ নং ওয়ার্ড, খালিশা, দাউদকান্দি, কুমিল্লা। জনাব মোহাম্মদ সুলতান পাঠান, বিশিষ্ট ব্যবসায়ী, খালিশা বাজার। জনাব মোহাম্মদ জামান ফরাজি, বিশিষ্ট ব্যবসায়ী। জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক মেম্বার, বিশিষ্ট সমাজসেবক। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মুফতি সাইফুল্লাহ ইসলামাবাদী, মোহতামিম দারুল উলুম ঢাকা, ইমাম দক্ষিণ শাহজাহানপুর জামে মসজিদ ঢাকা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আশেপাশের মাসাজিদের আইম্মে মাসাজিদ, মাদারিস থেকে মুহতামিমিন মাদারিস এবং উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আশেপাশে ঘর বাড়ি বাসা বাড়িতে অবস্থানরত শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই ওয়াজ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। ৩০ নম্বর পারা থেকে আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি। আমি আশাবাদী এই সূরাটি সকলে মুখস্থ না পারলেও অনেকে পারে। আবার যারা মুখস্থ পুরা সূরাটি পারে না, সূরাটির সাথে পরিচয় আছে সবার। কারণ আমরা সাধারণত দেখি ইমাম সাহেবরা মাগরিব এশার নামাজে এই সূরা খুব বেশি পড়ে, এই জন্য একটা পরিচিতি আছে সূরার সাথে আমাদের, যে অত্তিনি সূরা, অত্তিনি সূরা, আমরা সাধারণত কি বলি অত্তিন সূরা। এই সূরাটার নাম হলো সূরাতুত তিন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করবেন। এক শ্রেণীর মানুষ হলো ব্যর্থ, আরেক শ্রেণীর মানুষ হলো সফল।
প্রথমে আল্লাহ উভয় শ্রেণীর প্রশংসা করবে। যারা ব্যর্থ তাদেরও একটা প্রশংসা আছে, আর যারা সফল তাদেরও প্রশংসা আছে। বাকি ব্যর্থদের প্রশংসাটা শুধু দুনিয়াতেই, আর যারা সফল তাদের প্রশংসা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে। সূরাতুত তিন, এশার নামাজের যে প্রথম দুই রাকাতে সূরা তেলাওয়াত করা হয়, এই দুই রাকাতের কোন এক রাকাতে সূরা তিন পড়া সুন্নাহ, উত্তম, নবীজি পড়তেন। সহিহ বুখারীর বর্ণনা 767 নম্বর হাদিস, 767। এই হাদিসের বর্ণনাকারী বারা রাদিয়াল্লাহু তাআলা, তার থেকে বর্ণনা করেছেন আদি ইবনে সাবিত। তিনি বলেন, সামিআতুল বারা, আমি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল ইশাই ফি ইহদার রাকআতাইন বিত্তিন ওয়াজ যাইতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে ছিলেন, ওই সফরে আমি নবীকে এশার নামাজের দুই রাকাতের এক রাকাতের মধ্যে, এশার নামাজের কেরাতওয়ালা দুই রাকাতের এক রাকাতে আমি ওয়াত্তিন ওয়াজ যাইতুন এই সূরাটা পড়তে শুনেছি। সহিহ বুখারীর 769 নম্বর হাদিসে আছে, একই সাহাবী থেকে বর্ণনা, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, সামিআতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ওয়াত্তিন ওয়াজ যাইতুন ফিল ইশা। আমি আল্লাহ রাসূলকে এশার নামাজের মধ্যে ওয়াত্তিন ওয়াজ যাইতুন এই সূরাটা পড়তে শুনেছি। মা সামি'তু আহাদান আহসানা সাওতাম মিনহু আও কিরাআতান, নবীর আওয়াজের চাইতে সুন্দর আওয়াজ, নবীর কণ্ঠের চেয়ে সুন্দর কণ্ঠ, নবীর তেলাওয়াতের চেয়ে সুন্দর তেলাওয়াত আমার জীবনেও আমি কখনো শুনিনি। এত সুন্দর করে ওয়াত্তিন ওয়াজ যাইতুন এই সূরা তেলাওয়াত করছে। তাহলে কি শিখলাম? এশার নামাজের দুই রাকাতের যে কোনো এক রাকাতে ওয়াত্তিন ওয়াজ যাইতুন এই সূরাটা পড়া, এটা নবীজি পড়তেন। বাকি এই সূরা ছাড়া অন্য সূরা পড়লেও নামাজ হবে, কোনো সমস্যা নেই। মহব্বত, যে নবী পড়তেন আমিও পড়ব। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে চারটি কসম করেছেন। এক নাম্বার তিন, আঞ্জিরের শপথ। আঞ্জির কালচে রঙের, মিষ্টি, দেখতে অনেকটা ডুমুরের মতো, কিন্তু ডুমুর না, ফলটা মিষ্টি। আমাদের যে ডুমুর দেখি আমরা চিনি, দেশে ডুমুর আছে আমাদের, এই ডুমুরের মতো দেখতে অনেকটা, এটাকে আঞ্জির বলা হয়, অথবা এটাকে অনেকে তিন ফল হিসেবে চিনি। কালচে, বাকি অনেক মিষ্টি। এই হলো আল্লাহ তিনের শপথ করলেন। ওয়াজাইতুন, জাইতুনের শপথ। জাইতুন হলো যার থেকে জাইতুন তেল বের করা হয়, এই জাইতুন। জাইতুনের ইংরেজি অনুবাদ বাদকরা অনুবাদ করেছে অলিভ। আপনারা বাজার থেকে অলিভ অয়েল কিনেন, যদিও আমাদের বাংলাদেশে এটার অনুবাদ করে জলপাই। হ্যাঁ, জলপাই, কিন্তু জলপাই না, এরা লিখে ফেলছে আর কি জলপাই। আমি জন্য আপনারা যা লেখেন ওইটাই বললাম। তো যাই হোক, তিন, তিনের শপথ, ওয়াজাইতুন, জাইতুনের শপথ। প্রথম এই দুইটা শপথ যেটা তিন এবং জাইতুন, এই দুইটা সাধারণত বেশি হয় ফিলিস্তিন এবং শামে। ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এই দুইটা শপথের মাধ্যমে আল্লাহ ফিলিস্তিন এবং শামের দিকে ইঙ্গিত করেছেন। ফিলিস্তিন এবং শাম দ্বারা ইঙ্গিত করেছেন ওই অঞ্চলের নবী ঈসা নবীর প্রতি, আর ঈসা নবীর দ্বারা ইঙ্গিত করেছেন আল্লাহ তাকে আসমানি যে কিতাব দিয়েছে ইনজিল, ওই ইনজিলের প্রতি। তাহলে অত্তিন ওয়া জাইতুন, বলেন তো বেশি ফলন হয় কোথায়? ফিলিস্তিন, শামে। ফিলিস্তিন শাম দ্বারা উদ্দেশ্য কোন নবীর দিকে? ঈসা নবীর দ্বারা উদ্দেশ্য কোন কিতাবের দিকে? ইনজিল। এই হলো অত্তিন ওয়া জাইতুন। এরপরে আল্লাহ শপথ করলেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের শপথ। এটা ওই পর্বত আল্লাযী কাল্লামাল্লাহু ফিহি মুসা তাকলিমা, যেই পর্বতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, এটা হলো সিনাই পর্বত।
তুরে সিন দ্বারা উদ্দেশ্য হলো, তুরে সিনিন দ্বারা উদ্দেশ্য হলো ওই সিনাই পর্বত, যেই পর্বতে মুসা নবী কথা বলছেন। মুসা নবীর দিকে আল্লাহ ইঙ্গিত করার উদ্দেশ্য হলো, মুসা নবীকে আল্লাহ আসমানি যে কিতাব দিছে তাওরাত, এই তাওরাত খুব ভালো করে শুনেন, ইনজিল আর তাওরাত। আচ্ছা, ওয়াহাযাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, মক্কা, যেটাকে ইংরেজিতে বলা হয় সিকিউর সিটি, নিরাপদ শহর, এই নিরাপদ শহরের শপথ। তাহলে দেখেন তিন ও জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ, কোন এলাকা জানি? মাশাআল্লাহ। কোন নবী উদ্দেশ্য, কোন কিতাব? ওয়াতুরে সিনিন, কোন নবী উদ্দেশ্য? আর আসমানি কিতাব কোনটা? ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, যেই নিরাপদ শহরে আমি পাঠিয়েছি আমার নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই নিরাপদ শহর দ্বারা কোন নবীর দিকে ইঙ্গিত? সবাই বলেন আমাদের নবী। সুবহানাল্লাহ, আমাদের নবী, শেষ নবী, আখিরি নবী উদ্দেশ্য। আর আমাদের নবী দ্বারা উদ্দেশ্য হলো সুবহানাল্লাহ পবিত্র কোরআন, যেই নবীকে আমি কোরআন দিয়েছি। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাই, ওয়াত্তিন ওয়াজ জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ। ওই এলাকায় ঈসা নবী আসছে, ঈসা নবীর ইনজিল দিয়েছি আমি আল্লাহ। ওয়াতুরে সিনিন, মুসা নবী ওই পাহাড়ে দাঁড়িয়ে কথা বলছে, তাকে দিয়েছি আমি তাওরাত। ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহর মক্কার শপথ, এখানে পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাকে দিয়েছি কোরআন। এই তিনও কিতাবে একটা কথা আমি আল্লাহ বলেছি, ইনজিলেও বলেছি, তাওরাতেও বলেছি, কোরআনেও বলেছি। কি বলেছি? সবাই বলেন কি বলেছে, বলেন, আবার বলেন। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। ইনজিলেও বলেছি, তাওরাতেও বলেছি, কোরআনেও আমি বলে দিলাম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই হলো আপনার এই শপথের মর্মার্থ। অত্তিন জাইতুন, এটা শপথ কেন করছি শোনো, এটা শপথ দ্বারা ফিলিস্তিন উদ্দেশ্য, ফিলিস্তিন দ্বারা শাম দ্বারা ঈসা নবী উদ্দেশ্য, ঈসা নবী দ্বারা আমি তাকে যে কিতাব দিয়েছি ইনজিল উদ্দেশ্য, ওই ইনজিলে আমি আল্লাহ একটা কথা বলছি। অতুরে সিনিন দ্বারা উদ্দেশ্য মুসা নবী, আর মুসা নবীকে যে তাওরাত দিয়েছি তাওরাত, তাওরাতেও আমি আল্লাহ একটা কথা বলেছি। ওয়াহাদাল বালাদিল আমিন দ্বারা উদ্দেশ্য পবিত্র শহর মক্কা, আর এখানে পাঠিয়েছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর তাকে দিয়েছি কোরআন, আর কোরআনে ওই কথাটা আমি আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি, সেটা কি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর অবয়বে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি।
আরেকজনকে বুঝাই দিতে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। এই হলো শপথের মর্মার্থ, যে আল্লাহ এগুলো শপথ কেন করলেন। মানে আপনি যদি বলেন তিনের শপথ, জাইতুনের শপথ, সিনাই পর্বতের শপথ, পবিত্র শহর মক্কার শপথ, মানুষকে আমি আল্লাহ অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, তাহলে আপনার মনে প্রশ্ন যাবে, আচ্ছা মানুষকে আল্লাহ সুন্দরভাবে বানানোর আগে তিনের শপথ কেন করছে, জাইতুনের শপথ কেন করছে, আল্লাহ পবিত্র শহর মক্কার শপথ কেন করছে, তুরে সিরিনার শপথ আল্লাহ কেন করছে? এই শপথ করার পরে বলতেছে মানুষকে আমি সুন্দরভাবে বানিয়েছি। তাহলে এটার জবাব হলো তিনের শপথ করেছে ফিলিস্তিন শাম উদ্দেশ্য, ঈসা নবী উদ্দেশ্য, ইনজিল উদ্দেশ্য। ইনজিলও আল্লাহ এটা বলেছে। তুরে সিনিনে মুসা নবী উদ্দেশ্য, তাকে দিয়েছে আল্লাহ তাওরাত। ওখানেও আল্লাহ বলেছে মানুষ সবচেয়ে সুন্দরভাবে আল্লাহ বানাইছে। ওয়াহাদাল বালাদিল আমিনের শপথ করছে কেন? এখানে বানাইছে আমার নবীকে, আমার নবীকে দিয়েছে কোরআন, আর কোরআনেও বলেছে আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। এবার একটু বুঝেন, আমাদেরকে আল্লাহ সবচেয়ে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছে। এখন এই মানুষ দ্বারা উদ্দেশ্য কাফের বেঈমান সবাই। বলেন, মানুষ দ্বারা উদ্দেশ্য কি? অর্থাৎ সৃষ্টিগতভাবে সবাই খুব সুন্দর, সৃষ্টির পরে জন্ম নিছে মানুষ হিসাবে খুব সুন্দর, সব মানুষ খুব সুন্দর, সব মানুষ কি বলেন খুব সুন্দর। কিন্তু আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই সুন্দর মানুষটাকে আমি আল্লাহ হীনতাগ্রস্ত যারা, এই হীনতাগ্রস্তদের মধ্যে সবচেয়ে হীনতম পর্যায়ে পৌঁছায় দিচ্ছি। এই সুন্দর মানুষটার মধ্য থেকে আমি আল্লাহ কোন কোন সুন্দর মানুষগুলাকে আমি আল্লাহ সবচাইতে হীন যারা, নিচু যারা, এই নিচুদের মধ্যে সবচেয়ে নিম্ন পর্যায়ে পৌঁছিয়ে দিয়েছি কাকে? সুন্দর মানুষকে। কাকে? তাহলে সুন্দর সবাই, ইমানদাররেও বানাইছে সুন্দরভাবে, বেঈমানরেও আল্লাহ মানুষ বলতে সবাই সুন্দর বানাইছে। আল্লাহ বলেন তবে মানুষের মধ্যে কিছু মানুষকে আমি আল্লাহ একদম নিচু বানায়া দিছি, হীন বানায়া দিছি। এটা কারা বলেন? ইমান নাই যাদের। বলেন কাদের? তাহলে বলেন তো সুন্দর মানুষগুলাই সবচেয়ে নিচু নিম্ন পর্যায়ের হয়ে যায় কিসের অভাবে? মাশাআল্লাহ, তো বুঝছেন। এবার বিপরীত দিকে আসেন, এই সুন্দর মানুষগুলাকেও আমি আল্লাহ আখেরাতে সুন্দর রেখে দেই, এই মানুষগুলা হলো ইমানদার। তাহলে সুন্দর মানুষগুলা নিচু হবে, সবচেয়ে নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত বানায় দিই। কি ছাড়া মানুষগুলা?
আবার এই সুন্দর মানুষগুলা পরকালেও সুন্দরই থাকবে। তারা কারা? এ হলো এক ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা শুনুন। মানুষকে আমি আল্লাহ সুন্দর বানাই প্রাথমিক দিকে, যৌবনে। এখন যৌবনে যারা আছেন সবাই মাশাআল্লাহ সুন্দর। এক পর্যায়ে তাদেরকে বার্ধক্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিই, সবাই বয়সের চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। ইমানদারও বৃদ্ধ হয়, বেঈমানও বৃদ্ধ হয়। আবার বুঝেন, ইমানদারও বুড়া হয়, বেঈমানও বুড়া হয়। ইমানদার বুড়া হওয়ার পর তার যৌবনের সেই সৌন্দর্য, রূপ লাবণ্য আর থাকে না। বেঈমান বুড়া হওয়ার পরেও তার যৌবনের রূপ লাবণ্য থাকে না। তবে ইমানদার বুড়া হওয়ার পর তার রূপ লাবণ্য না থাকলেও মরার পর সে যৌবনের সৌন্দর্য আবার ফিরে পাবে। বেঈমান বুড়া হওয়ার পর তার যৌবনের রূপ লাবণ্য যেটা হারিয়েছে সেটা আর পরকালে কখনো পাবে না। এটা হলো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনের আরেক ব্যাখ্যা, যে আমি মানুষকে সবচেয়ে নিম্ন পর্যায়ে নিয়ে যাই, হীনতার মধ্যে নিয়ে যাই। তাহলে এক কথায় আমরা বুঝি, হীন হবে কারা? বলেন ইমান নাই যাদের, বা ইমান হারা যারা। বলেন হীন হবে কারা? আবার ইমান হারা যারা। বলবেন হীন হবে কারা? আবার হীন হবে কারা? পরকালেও সুন্দর থাকবে কারা? বলেন ইমানওয়ালা যারা। পরকালেও সুন্দর থাকবে কারা? আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝার তৌফিক দান করুন। তো লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি করছে কেমনে? আমার সাথে বলেন, আমরা কিছুই ছিলাম না, আমরা কিছুই ছিলাম না। এই যে কিছু ছিলাম না, এই কিছু ছিলাম না থেকে আল্লাহ কিছু বানাইছে। সুবহানাল্লাহ। দলিল 29 নম্বর পারা, 21 নম্বর পৃষ্ঠা, 29 পারার পৃষ্ঠা মোট 24টা। এই 29 পারার 21 নম্বর পৃষ্ঠা, সূরাতুদ দাহার বা সূরাতুল ইনসানের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না, যখন মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না। সূরা আত-তারিকের 5, 6, 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মানুষ যেন চিন্তা করে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা দাফিক। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত বা স্খলিত পানি থেকে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যেই পানিটা বের হয় পৃষ্ঠদেশ এবং বক্ষ পাঁজর থেকে যেই পানি বের হয়, অর্থাৎ পুরুষ এবং নারীর ওই শুক্রবিন্দু এটাকে একত্রিত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মাটির প্রলেপ দিয়ে এটাকে আমি আল্লাহ একটা পর্যায়ে নিয়ে গিয়ে প্রথমে রক্ত, এরপর মাংসপিণ্ডে রূপান্তরিত করে মায়ের রেহেমের মধ্যে রেখে দিয়ে আস্তে আস্তে বড় করে মায়ের পেটে রেখে শিশু সন্তানের নাভি দিয়ে একটা পাইপ ফিট করে দিয়ে মায়ের পেট থেকে রক্ত যেন তার পেটে যায়, তার জীবনটা যেন মায়ের পেটে বেঁচে থাকে, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থা করি। এখন দেখেন কেমনে বানাইছে। প্রথমে বলেন আমরা কি ছিলাম, বলেন কিছুই না। এবার বলেন এরপর হলাম।